আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি প্রথমে 3 চামচ তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ এবং রসুন আধা কাপের মতো দিয়ে দিয়েছি। এই যে দেখতে পারতেছেন আপনারা সবাই, এই যে পেঁয়াজ আর রসুন ভাজা হচ্ছে। বন্ধুরা এই দেখুন পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, হালকা হালকা, আমি বেশি ভাজি না, অল্প ভাজি। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে অল্প পানি দিয়ে দিলাম, এই যে পানি দিয়ে দিচ্ছি। আমি একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে রান্নাটা দেখাতে চাই যারা নতুন। এই যে হলুদ দিয়ে দিচ্ছি 1 চামচ আর আধা চামচ। দেখেন ঝাল দিয়ে দিচ্ছি 1 চামচ, কারণ কাঁচা ঝাল যাবে তো, এই জন্য বেশি দিতে পারবো না, ঝাল বেশি হলে আবার খাওয়া যাবে না। এই যে আপনার ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, এই যে দেখেন ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, পরে আবার দিব স্বাদ মতো। এই যে দেখেন এটা রান্না করছি, প্রথমে নেড়ে নিচ্ছি সুন্দর করে, আপনারা এরকম করে নেবেন। এই যে সুন্দর করে নিচ্ছি। এই যে আবার একটু পানি দিয়ে দিচ্ছি। এই যে আমি মশলাগুলো সব এটার মধ্যে দিয়েছি, খুব সুন্দর করে সাজিয়ে দেখেন। এখন সব সুন্দর করে আমি নাড়াচাড়া দিয়ে দেবো। আমি একই স্টাইলে রান্না করি, রান্না করার চেষ্টা করি, মাঝে মাঝে একটু অন্যের স্টাইল ফলো করি। এই যে দেখেন সুন্দর করে রান্না করছি, আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখেন তেলটা কিন্তু উপরে উঠে আসছে, দেখেন কি ভেসে উঠছে তেলটা। এই যে কষানোর সময় একটু পেঁয়াজটা বেশি করে দিতে হবে, যেহেতু আমি যে মাছটা রান্না করছি তাতে পেঁয়াজ একটু বেশি লাগে। এই যে আমি আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে কয়েকটা কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর করে রান্না করছি, অনেক টেস্টি হবে। আমার এই স্টাইলটা ফলো করেন সবাই, এবং আমার এই রান্নাটা অবশ্যই শেয়ার করে দেবেন, আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন এই সবজিটা কি বলতে পারেন, এটা হচ্ছে পটল। পটলের সাথে একটা মাছ দিব, পরে বলবো, বললে ইন্টারেস্ট নষ্ট হয়ে যাবে, সবাই দেখতে থাকেন।
এটা একটু কষিয়ে নিব সুন্দর করে, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখেন একদম সুন্দর করে কষিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিব, যেহেতু পটলে পানি আছে। এই যে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। ভিডিও বেশি বড় করব না, অল্পের মধ্যেই সেরে দিব। তবুও একটু ভালো করে কোথাও কোনো খুঁত যাতে না থাকে শেখার মধ্যে, সেরকম করে করার চেষ্টা করতেছি। আমার এই সবজিটার পজিশন দেখাতে আসলাম। এই যে দেখেন, ও এখন এই পজিশনে আছে। এই যে পটল পটল সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই যে দেখেন, আমি পটলের ছিলকাটা ফেলে দিয়েছি। পটলের ছিলকা এই মাছের জন্য পারফেক্ট না। এখন আমি দিয়ে দিচ্ছি, এই দেখেন ছোট মাছ, সেটা আপনারা বললে বুঝবেন, অনেকের ভাষায় বলে চুনো মাছ। এটা হচ্ছে মলা মাছ। মলা মাছ অনেকভাবে রান্না করা যায়। আমি আজকে পটল দিয়ে রান্না করেছি, হয়তো খেয়েছেন অনেকে, নয়তো খাননি। আজকে আমার এই রেসিপি ফলো করে অবশ্যই করে দেখবেন বন্ধুরা, অনেক মজা লাগবে। হাত হাত চাটতে থাকবেন যে এত মজা লাগে, অনেকগুলো ভাত খেয়ে ফেলবেন। দেখেন এখন এটা একটু কষতে থাকবে। দেখেন কি সুন্দর কালার আসছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কালার আসছে। আমি চেষ্টা করতেছি আর একটু দেখানোর জন্য, যাতে সবাই বুঝতে পারে, কোনো রকম ঘাটতি না রাখার চেষ্টা করি। হ্যালো বন্ধুরা, এই যে আমি পানি দিয়ে দিয়েছি, এই যে অল্প পানি দিয়ে দিয়েছি। দেখেন একদম ছোটো মাছ তো, ছোটো মাছে অল্প পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি লাগবে না। যতটুকু না সবজিটা সিদ্ধ হতে লাগে ঠিক ততটুকু না, এর বেশি আর কোনো প্রয়োজন নেই। এই যে এখন এটা মাছ তো অবশ্যই ঢেকে দিতে হবে। এই যে সুন্দর করে আমি আর বেশি পানি দেব না, অল্প যেহেতু পোড়া পোড়া করবো, আবার একেবারে পোড়া পোড়া করবো না, হালকা একটু ঝোল থাকবে, মাছের গায়ে যে ঝোলটা থাকে ঠিক সেটা থাকবে। এই যে দেখেন পজিশনটা দেখেন মাছের, এই যে সবাই দেখতে পাচ্ছেন। এই যে খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি, কারো যদি দেখার অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো বন্ধুরা, আবার চলে আসছি এই যে মাছের পজিশন দেখতে। দেখেন মাছটার কী অবস্থা, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। এই যে এরকম করে রান্না করলে এত মজা লাগে। এরকম করে রান্না করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। এই যে দেখেন মাছের কালারটা কত সুন্দর হয়েছে, একদম সুন্দর। এই যে বেশি নাড়াচাড়া করা যাবে না, মাছ ভেঙে যাবে। সবাই সাবধান, অল্প অল্প করে নাড়বেন, মাছ যেন একদম পুরোটা আস্ত থাকে, ভাঙা যাবে না। এই যে দেখেন মাছের, আপনারা স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। আমার লবণ ঠিকঠাক মতো হয়েছে। বন্ধুরা, এই যে মাছের দেখেন, সরি, মাছের পজিশন দেখেন। এই যে আমি অল্প অল্প করে নাড়া দিচ্ছি। আমি এইটুকুনি ঝোল রাখবো, একদম মাখা মাখা করব, মাখা মাখা করবো। এই যে নামানোর আগে অবশ্যই আমি ভাজা জিরার গুঁড়া দেবো, এটা না দিলে আমার কাছে ভালো লাগে। এটা দিয়ে করে দেখেন ভাজা জিরার গুঁড়া, কারণ এখন কিন্তু আর ধনিয়া পাতা খাইতে ভালো লাগে না। এই যে তৈরি হয়ে গেল আমার ছোটো মাছের পটল দিয়ে ঝোল। অনেক মজা লাগবে, করে দেখুন সবাই। সবাই আমার পাশে থাকবেন। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।